নিষেধাজ্ঞা শেষ, কিন্তু সাগর এখনও অশান্ত। বাইশ দিনের সরকারি নিষেধাজ্ঞা শেষ হতেই কক্সবাজারের জেলেরা যখন ইলিশ ধরার প্রস্তুতি নিচ্ছিলেন, তখনই বঙ্গোপসাগরে সৃষ্টি হয়েছে ঘূর্ণিঝড়। এতে উত্তাল সাগর। ইলিশের প্রধান প্রজনন মৌসুমে মা ইলিশ রক্ষায় চার থেকে পঁচিশ অক্টোবর পর্যন্ত চলে টানা নিষেধাজ্ঞা। শনিবার রাত বারোটা থেকে সেই নিষেধাজ্ঞা শেষ হলেও বৈরী আবহাওয়ার কারণে সোমবারও ঘাটে নোঙর করা আছে শত শত ট্রলার। আর দুশ্চিন্তায় বেকার সময় পার করছেন জেলেরা।
এই তো বাইশ দিন অবরোধ, মানে ধরেন আটশো কেজি চাউল পাইছে মানুষে, আটশো কেজি চাউল দিয়ে কয়দিন চলতে পারে?
এই আমরা বসে রয়েছি, এখন দিনকাল কষ্ট যাইতে আছে।
জেলেরা বলছেন, গত ছয় মাসে সাগরে তেমন ইলিশ ধরা পড়েনি। আগস্টে ছয়বার ও সেপ্টেম্বরে তিনবার নিম্নচাপ সৃষ্টি হয়েছে। নিষেধাজ্ঞা, নিম্নচাপ আর ঘূর্ণিঝড় মিলিয়ে জেলেপল্লীতে এখন শুধুই অনিশ্চয়তা ও হাহাকার।
তিন চার দিন পর্যন্ত বইটা এখনো ঘূর্ণিঝড়, কি করব মানে আমরা দিশ পাই না।
আবহাওয়ার দিকে দেখা কি অবস্থা দেখে তারপরে যাবো আর সাগরে।
বন্দর পরে দেখছি সাতাশ, আঠাশ, উনত্রিশ পর্যন্ত আমাদের সাগরে ঘূর্ণিঝড়ের ইয়া আভাস আমরা পাচ্ছি, সংকেত পাচ্ছি, যার কারণে আমরা সাগরে যেতে পারতেছি না।
কক্সবাজারে নিবন্ধিত ও অনিবন্ধিত নৌযান রয়েছে ছয় হাজারের বেশি, আর এক লাখেরও বেশি জেলে থাকলেও নিবন্ধিত জেলের সংখ্যা চৌষট্টি হাজার চারজন। সুজাউদ্দিন রুবেল, সময় সংবাদ, cox's bazar.